শুরুর আগেই জমকালো আয়োজন, বিসিবির প্রশংসনীয় উদ্যোগ এনসিএল টি টোয়েন্টি। সাত বিভাগে সাত দলের সঙ্গে ঢাকা মেট্রো, আট দলের জমজমাট আয়োজন। এমন আয়োজনের লঞ্চিংটা হলো বিসিবি সভাপতি, স্পন্সর প্রতিষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংকের কর্তা ব্যক্তি আর রূপালী পর্দার দুই তারকাকে নিয়ে। এতেই অনুমানযোগ্য মাঠের ক্রিকেট কতটা হতে যাচ্ছে উপভোগ্য। বিপিএল এর বাইরে দেশে ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টের জমকালো অনুষ্ঠান এবারই প্রথম দেখা গেল। ইতোমধ্যে এনসিএল টি টোয়েন্টি আইসিসি থেকে লিস্ট এ ক্রিকেট হিসেবেও স্বীকৃতি পেয়েছে। আগামী এগারো December N C L T twenty tournament মাঠে গড়াবে, যার ফাইনাল হবে তেইশ ডিসেম্বর। টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের দুই মাঠে। পরবর্তীতে কোয়ালিফায়ার এবং ফাইনাল ম্যাচ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এই টুর্নামেন্টকে বিপিএল এর ড্রেস রিহার্সেলও বলা চলে, কারণ ডিসেম্বরে শুরু হবে বিপিএল এর এবারের আসর। মূলত দেশি ক্রিকেটারদের কথা চিন্তা করেই তার আগে টি টোয়েন্টির এই নতুন টুর্নামেন্ট আয়োজন বিসিবির।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও।
অনুষ্ঠানের শুরুতে বিসিবি সভাপতি জানালেন এই টুর্নামেন্টের ভেন্যু ও সূচি। তার আগে এই টুর্নামেন্টের পৃষ্ঠপোষক আল আরাফা ইসলামী ব্যাংক, ওয়ালটন এবং রিমার্ককে জানালেন ধন্যবাদ।
কিছু হতে পারে না ক্রিকেটকে পপুলার করার জন্য। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে দুই মাঠে লিগ পর্যায়ের ম্যাচগুলো হবে, আর মিরপুরে হোম অফ ক্রিকেটে হবে ফাইনাল শো নকআউটের চারটা ম্যাচ। ইসলামী ব্যাংক ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেটের নিয়মিত সঙ্গী, probably my from my playing days, Walton. একই সঙ্গে প্রসাধনী সামগ্রী, আপনারা নতুন এসেছেন, ওই জন্য আপনাদের আরো বড় ধন্যবাদ যাতে আপনারা এটা কন্টিনিউ করেন। রিমার্ক, আপনারা জানেন বিপিএল এর বাইরে ঘরোয়া ক্রিকেট আমাদের জন্য আর কোনো টি টোয়েন্টি ফরম্যাট না, একটু আগে আমি উল্লেখ করেছি। এই কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই ফরম্যাট আশানুরূপ অতটা ফল পাইনি আমরা এখনো, যদিও এটা একমাত্র কারণ, আরো কারণ আছে, বাট এটা একটা অন্যতম কারণ।
লঞ্চিং এই অনুষ্ঠানে বাড়তি রং যোগ করেছিলেন নায়ক সিয়াম আহমেদ। তার উপস্থিতি জমকালো এই অনুষ্ঠানকে করেছে আরও রঙিন। শুধু তাই নয়, ছিলেন আরেক অভিনেতা আমিন খানও। রূপালী পর্দার এই দুই অভিনেতার সঙ্গে বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও বিসিবি পরিচালক ফাহিম সিনহার সঙ্গে হলো খুনসুটিও।
স্পিনার খুঁজছি, একজন সুদর্শন লেগ স্পিনার হলে সমস্যা নেই।
ওকে আমি মনে হয় একটা কর্পোরেট না কোথায় খেলতে দেখছিলাম, বেসবল করছিল, ও তো লেগ স্পিনার।
ও
স্যার, ওইটা ছিল ওই ফরম্যাটের জন্য। আপনি আমাদের ফরেন মিনিস্ট্রির খেলাতে আমি আশরাফুল ভাইকে বোল্ড করেছিলাম।
না, কিন্তু আমার আমার মনে হয় যে ফারুক ভাই, সিয়ামও জানে যে লেগ স্পিনারদের খুব বেশি সুযোগ নাই, দলে জায়গা পেতে হলে এখন।
না না না, লেগ স্পিনার এই মুহূর্তে তো লেগ স্পিনার দরকার।
রেয়ার মানে quality.
Tasfiq Palak, Cricfrenzy.